শুভ সন্ধ্যা বন্ধুরা, মলিস ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি আমার স্কুলের ছোটোবেলার বান্ধবীদের সঙ্গে পঞ্চমের আড্ডায়। এটা হিন্দুস্তান পার্কের একটা ক্যাফে। এখানকার সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এখানকার খাবারের রিভিউ, এখানকার অ্যাম্বিয়েন্স আর বান্ধবীদের সঙ্গে হাসি হুল্লোড়, ছোটোবেলার বান্ধবী, সবটাই শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমরা এন্ট্রি নিচ্ছি ক্যাফের ভেতরে। খুব সুন্দর করে সাজানো। এখানে বেশ কিছু শাড়ি আছে, সেগুলো আমরা একটু দেখছি, পরে আবার দেখব, এখন একটু ওপরেই যাব। এখানে কিছু জুয়েলারি আছে, হ্যান্ডমেড জুয়েলারি, এগুলো আমরা একটু দেখছি, পরে আবার দেখব, এখন ওপরে যাব। নিচেও বসার ব্যবস্থা আছে, নিচে এখানে অল্প, ওপরটা বেশি, ওপরে অনেক লোক বসতে পারে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভেতরের অ্যাম্বিয়েন্সটা। এই জুয়েলারি আর শাড়ি দেখতে দেখতে এবারে আমরা উঠছি ওপরে। দোতলায়, এই যে এসে গেছি দোতলায়। দেখো এখানে বাইরে বেশ কিছু চেয়ার টেবিল বসার ব্যবস্থা রয়েছে। পঞ্চমদার ছবি, পঞ্চমের আড্ডা, তাই পঞ্চমদার ছবি, ওনাকে শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই ভেতরে একটা রুম আছে, এই রুমটার ভেতরে আমরা বসলাম এখন। তোমাদেরকে আবারও একটু অ্যাম্বিয়েন্সটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই, তারপরে রুমের ভেতর যাব। যে এখানে সমস্ত ছবি টাঙানো আছে, কিছু মূল্যবান ছবি যা দেখে মন ভরে গেল। খুব সুন্দর করে সাজানো অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর যে ঢুকেই মন ভালো হয়ে গেল। এবারে এসে যাচ্ছি ব্যালকনিতে।
এই যে ব্যালকনি থেকে সামনের ভিউটা দেখো, ভীষণ সুন্দর। ব্যালকনিটাও ভীষণ সুন্দর করে সাজানো, এখানেও বসার ব্যবস্থা আছে। অনেকে খোলা জায়গায় বসতে পছন্দ করে, তাদের জন্য এই ব্যবস্থা। বাইরেটাও খুব সুন্দর। তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ক্রিসমাস উপলক্ষে সাজানো রয়েছে, ক্রিসমাস, নিউ ইয়ার সব কিছু মিলিয়ে। এখানেও কেউ কেউ বসে আছে। আমি একটু বাইরে থেকে রাস্তাটা দেখছি, এত ভালো লাগছে বাইরেটা দেখতে। আমি আর ডলি, এই যে ডলি আর আমি বাইরেটা দাঁড়িয়েছি, ব্যালকনিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাইরেটা বেশ কিছুক্ষণ দেখছি। তারপরে একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। এই যে এবারে এসে গেছি ভেতরে, রুমের ভেতরে। এই যে এটা পাপিয়া, এই যে ডলি, এই যে শম্পা, এই যে শাশ্বতী, আর এই যে কাবেরী। একটু অন্ধকার হয়ে গেছে, অতটা ভালো করে দেখাতে পারছি না। এই রুমের ভেতরটা দেখো, জিনাত আমানজির একটা ছবি দেওয়া আছে, হরে রাম হরে কৃষ্ণা, বিখ্যাত হিন্দি সিনেমা। সবাই খুব মজা করছি আমরা, দেখা হয়েছে তো প্রথমে তো আগে গল্পেরই শেষ হচ্ছে না, নানা রকম গল্প, কার পুজো কেমন কাটলো, কার কালী পুজো কেমন কাটলো, কারণ পুজোর পরে আর আমাদের দেখা হয়নি, সবাই ব্যস্ত ছিলাম, সুযোগ হয়নি আর। সেই পুজোর আগে দেখা হয়েছিল। এই যে কাবেরী, সবাই আমরা গল্প করছি। ভেতরটায় বেশ আরাম করে বসার আরও ব্যবস্থা আছে, একটা ছোট খাট মতন পাতা আছে, সেখানে সবাই বসেছে, কুশন টুশন দিয়ে সুন্দর করে সাজানো। বেশ মানে একটা আড্ডার মানে পুরো মেজাজ যাকে বলা হয় আর কি। তা আমরা একদম এখানে আড্ডার মেজাজেই সবাই বসে গেছি, গল্প করছি। তুলে নিলাম বেশ কিছু ছবি, সেলফি। এবার এসে গেল চা। পাপিয়া আমাদের সবাইকে চা দিচ্ছে, চা আর সঙ্গে fish fry, গন্ধরাজ ফিশ ফ্রাই কাসুন্দি দিয়ে।
শীতকালে এইরকম ধোঁয়া ওঠা চা দেখলেই মন ভরে যায়, আর সঙ্গে যদি এই রকম ফিশ ফ্রাই থাকে তো আর কথাই নেই। খুব স্বাদ ছিল ফিশ ফ্রাইটা, সত্যিই খুব দারুণ ছিল। তো ফিশ ফ্রাই আর চা খেয়ে আবারও আমরা আড্ডা মারতে শুরু করেছি, একটু ঘোরাঘুরি করে নিচ্ছি, তুলে নিয়েছি কিছু ছবি। একটু পরে আমরা মেন কোর্সের অর্ডার দিয়েছি, আর দিয়েছি লেমন পুদিনা শরবত মকটেলে, সেটাও খুব সুন্দর ছিল। শরবতে গলা ভেজাতে ভেজাতে আড্ডা দিচ্ছি, একটু পরে চলে আসবে মেন কোর্স। মালটা অ্যান্ড পুদিনার মিশ্রণে সত্যিই ড্রিঙ্কসটা ভীষণ সুন্দর ছিল। বন্ধুদের সঙ্গে এই আড্ডা সত্যিই কথা যেন ফুরোতেই চায় না। দেখতে দেখতে চলে এলো আমাদের lunch. Grilled fish, smashed potato with vegetable, grilled chicken, rice, আর শেষে কফি নিয়ে নিয়েছিলাম আমরা বেরোবার আগে। খুবই সুন্দর এখানকার খাবারের যেমন টেস্ট তেমন কোয়ালিটি। তোমরা এখানে আসতে পারো, আড্ডা দিতে পারো, সত্যিই খুব সুন্দর, ভালো লাগলো। এবারে আমাদের যাওয়ার পালা, বাইরেটা চলে এসেছি, সন্ধে হয়ে গেছে। বাইরেটা দেখো কি সুন্দর করে সাজানো। তা আমরা এখন একটু বাইরে ঘুরছি, এরপরে একটু পরে আমরা বাড়ি চলে যাব। দিনটা কোথা দিয়ে কেটে গেল সত্যিই বোঝা গেল না। গল্প, আড্ডা, হাসিতে ভীষণ ভালো কাটলো দিনটা। নতুন বছরে আমরা আড্ডা দিলাম, আর সঙ্গে পঞ্চমদার গান চলছিল, সেই গানগুলো শুনতে শুনতে আরও যেন পরিবেশটা অপূর্ব লাগলো। গাছগুলো কি সুন্দর সাজানো দেখো।
যেতে আর মন চাইছে না, বাইরে আবার সবাই বসে পড়েছি আর একটু গল্প করব বলে। কাবেরী আবার ভেতরে এলো একটু শাড়িগুলো দেখতে, আমিও তার সঙ্গে একটু দেখছি। শাড়ির কালেকশানগুলো সত্যিই খুব সুন্দর। ওভারঅল সত্যিই সব কিছু মিলিয়ে একদম আমি তো 100-এ 100 বলবো। যেমন খাবারের কোয়ালিটি, তেমনি অ্যাম্বিয়েন্স, তেমনি সকলের ব্যবহার, স্টাফেদের ভীষণ আন্তরিক। তা আড্ডা দিয়ে দিনটা সত্যি খুব ভালো কাটলো। তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম এই পঞ্চমের আড্ডায়। এখানে তোমরা আসতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। এই ব্ল্যাক শাড়িটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আবারও একটু দেখছি ঘুরিয়ে ঘুরিয়ে। কাবেরী আবার লাল সাদা দেখছে, ওর একটু সাদা শাড়ি দেখলে ওর খুব ভালো লাগে। এই যে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির ছবি, প্রণাম করে নিলাম। তুলে নিয়েছি আরও বেশ কিছু ছবি। তারপরে আমরা যে যার বাড়ি চলে গিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে please like, share and subscribe করে দিও। তোমরা সকলে খুব ভালো থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।